ভিডিওর প্রথমেই বলি, এই কয়েকটা দিন কিন্তু আমি ভীষণ ব্যস্ত থাকব। তো শুধু আমি ব্যস্ত নয়, আমার বন্ধুরাও ভীষণ ব্যস্ত থাকবে, তাই না? তো তার ফাঁকে ফাঁকে কিন্তু ভিডিওগুলো স্কিপ করলে চলবে না, প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। আমি কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি বা আমার মেয়ের প্রত্যেকটা দিন প্রোগ্রাম রয়েছে, সেগুলো কিন্তু মিস করলে একদম চলবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 6টা। তো সকাল 6টাতে এই যে আমি উঠে পড়ি, প্রতিদিনই আমি সকাল 6টাতেই আমার ঘুম ভাঙে। তো উঠে এটা ওটা করতে করতে বেজে যায় 6:30। 6:30 বাজলে তখন নিচে নামি আর মেয়েটাকেও নিচে আর কি নামাই, কারণ ও যাবে টিউশনে। এবারে যেহেতু আমি এখন ঘর দুয়ারগুলো মুছছি না, আমার শাশুড়ি মা মুছে দিচ্ছে, তো এই কারণেই শুধু কিন্তু ঘরগুলো পরিষ্কার করে, মানে নিচের ঘরটা পরিষ্কার করে তারপরে আমি রাতে যাই ঘুমাতে উপরের ঘরে। শুধুমাত্র উপরের ঘরটা আমার মানে গুছিয়ে নিলে হয়ে যাবে। আমাদের সংসারের কাজ যদি আমরা নিজেরা মনের মতো করে গুছিয়ে করতে পারি, তাহলে দেখবে সংসারে একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে। সেই সব সংসারে দেখবে, মানে যদি নিজের সংসার নিজের মনের মতো সাজিয়ে গুছিয়ে করো, যতই ওয়ার্কিং করো না কেন, মানে যতই বাইরে কাজকর্ম মেয়েরা করুক না কেন, তবুও কিন্তু সংসারের লক্ষ্মী স্ত্রীটা কিন্তু বজায় রাখতেই হয়, তাই না? যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদেরও রাখতে হয়, আর যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদেরও কিন্তু রাখতে হবে, নাহলে সংসারে লক্ষ্মী থাকবে না। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তো আমি কিন্তু এটা ভীষণভাবে মানি, জানো তো। সকালবেলা উঠে ঘর মোছা, বিছানা, বাসি বিছানা তোলা, বাসি নাইটি ছাড়া, মানে বাসি জামা কাপড় ছেড়ে পরিষ্কার হওয়া, এগুলো কিন্তু আমি আজও পর্যন্ত মেনে আসছি। দেখো, যুগ যুগ থেকে যেটা হয়ে আসছে, আমরা যতই কলিযুগে থাকি না কেন, কিছু তো তার এফেক্ট আছেই আমার মনে হয়। না হলে এত মানুষ বা এত মানতো কেন, আর এতই বা মানে কী বলবো, আর সুখ দুঃখ থাকতো কেন, তাই না বলো? এরকম কিন্তু হয়, এটা কিন্তু কথার কথা নয়। তারপরে নজর জিনিসটা কিন্তু খুব খারাপ। তুমি যেটাতে ফোকাস করে এগিয়ে যাচ্ছ সেটাতে এগিয়ে যাও, কাউকে জানতে দিও না যে তুমি কি করতে চাইছো বা কী করতে চাইছো, বা কী করতে চাইছো না, এটা কাউকে জানতে দিও না। দেখবে মানে নজর জিনিসটা এতই খারাপ না, মানে কি বলবো, এটা আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে, বুঝলে তো। মানে পাওয়া জিনিসটা না পাওয়া হয়ে গেছে, এরকম হয়েছে। মানে কি বলবো, সুখে আছি, মানে এমনই একটা নজর, মানে সুখ থেকে কখন দুঃখ এসে যায় সেটা বলা যায় না। আর তো যাই হোক, দেখতেই পেলে এদিকে এই যে মানে ব্রাশটা করে নিলাম বাইরে ঘুরে ঘুরে। তো
ওই তো ওই জুতোটা পরে জানা কায়দা খালি।
তো এই যে আমার মেয়েটা এখন যাচ্ছে পড়তে, আর ওই যে নতুন জামা পরেছে, 10টা জামা হয়েছে, তো বলি একটা একটা করে পরে পরে যা তুই। কালকে নাচলে একটা পরেছে, আর এই যে এখন একটা পরেছে। দেখি টাটা করে দাও, টাটা টাটা। দেখি সুন্দর লাগছে একবার দেখি। খুব সুন্দর লাগছে। এই যে যাচ্ছে আমাদের মাঠে প্যান্ডেল হচ্ছে, মানে ওই দেখ চলে গেল আদ্রিজা দিদি। আর এবারে হচ্ছে কি মাঠে বোধহয় কালকের রাত্রে প্যান্ডেল হয়েছে বুঝলে, এখনও হচ্ছে, কারণ কালকে আমাদের উদ্বোধন রয়েছে। তো কালকে একটু সুন্দর জামা কাপড় পরে যেতে হবে। আর আমার ঘরের হাল দেখো, এই দেখো, বলো না দিদিভাই তুমি কি সুন্দর করে ঘর দোর গোছাও। তো এই দেখো আমার ঘরে দোরে সব অবস্থা দেখো, পুরো এলো মেলো হয়ে আছে। কালকে রাত্রেবেলা না সব গল্প টল্প করছিলাম, তারপরে এই যে নেল করেছি, তো যে কারণে আমি আর গুছাইনি, নাহলে আমার ঘর এরকম এলোমেলো করে না আমি চাই না। আমার যেন সকালে উঠলে বেশি তাড়াহুড়ো লাগে, যে এলোমেলো হয়ে আছে। তো দেখো কেমন সুন্দর করে আমি সব গুছিয়ে নেবো একে একে।
তো তারপরে দেখতেই পাচ্ছ এই যে এদিকে সমস্ত ঘরগুলো দেখো গুছিয়ে নিলাম আগের দিনকে, কারণ গুছানো হয়নি। কি বলতো মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায় এই আর কি, মানে রাত্রেবেলা ওই যে একটু আলসেমি লাগছিল, তো যে কারণেই আর কি হয়নি, হয়ে ওঠেনি। আর আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, আলমারির পিছনে ওই জায়গাটা পুরো ছেড়ে পড়ে রয়েছে বুঝলে। মানে যতদিন না একটু ঘর দুয়ারগুলো ভালো করতে পারছি আমার যেন মনের মতো মানে মন শান্তি পাচ্ছে না। তো সব এদিকে কাজকর্মগুলো সেরে চলো এবারে যাব রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি, আর চুলটাকে ভালো করে বেঁধে নিয়েছি, আর ভালো লাগছে না, মানে কি বলবো আর ভালোই লাগছে না। 48 ঘন্টা এখনও একটু বাকি রয়েছে। তো যাই হোক গে যাক। এদিকে দেখো আজকে রান্না করব কি বলো তো, ভোলা মাছের তরকারি। তো চলো তোমাদের সঙ্গে আজকে অনেক দিন পরে রেসিপি শেয়ার করব, একদম হালকা রসুন ছাড়া তোমরা কিভাবে ভোলা মাছের তরকারি রেডি করবে, শুধুমাত্র আদা বাটা দিয়ে, একদম সিম্পলভাবে করব, অথচ টেস্টি হবে জাস্ট ওয়াও। এই যে দেখতেই পাচ্ছ একটাই ভোলা মাছ রয়েছে, দেখো অনেক বড়। তারপরে ডিম ছিল জানো ভোলা মাছটার, মানে 4 পিস হয়েছে, দাগা হয়েছে 2 পিস, 1 পিস লেজা আর 1 পিস মুড়ো। মানে পিসগুলো দেখতে পাচ্ছ খুব যে ছোট তা নয়, বেশ বড় বড়, মানে তাহলে কতটা বড় তোমরা ভেবে নিজেরাই ভেবে দেখো। তো মাছটাতে যখন নুন হলুদ দিতে যাচ্ছি তখন দেখছি কি মাছটাতে জল রয়েছে, কারণ শাশুড়ি মা ধুয়ে দিয়েছে, তো একটু একটু না জল থেকে গেছে, তো জলগুলোই সব ফেলে দিলাম। তারপরে এই যে নুন লবণ আর হলুদ, মানে পরিমাণ মতো লবণ দেবে আর হলুদ দেবে একটু, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ একটু সামান্য মতো হলুদ দিয়ে দিলাম, একদম বেশি হলুদ দেবে না, কারণ বেশি হলুদ দিলে না মাছ দেখবে, মাছ বলো যে কোনো ভাজা বলো দেখবে পুড়ে পুড়ে যায়, ঠিক আছে। তারপরে একটু যেহেতু নদীর মাছ একটু ওই কারণেই একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দেখবে তরকারিটা একটা আলাদাই টেস্ট হয়। মানে আমার কথা শুনে দেখো। আর যেসব মাছ একটু ফাটে অনেক মাছ আছে না, শিমুল মাছ, হ্যাঁ, মানে ট্যাংরা মাছ জাতীয় যে মাছগুলো, ওই মাছগুলো দেখবে তেলের মধ্যে দিলেই ফাটে, মানে তেল ঠেকড়ায়, তাই না? তো তোমরা তখন কি করবে বলো তো, একটু সর্ষের তেল অ্যাড করে দেবে, মানে যখন ভাজার আগে এই যখন নুন হলুদ দিলে এর মধ্যে একটু তেল অ্যাড করে দেবে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। মানে যতটা পরিমাণে ঠেকড়ানোর কথা, মানে তার 10% ঠেকড়াবে, এই রকম, মানে 100%-এর মধ্যে 10% ঠেকড়াবে, তার মানে বুঝতেই পারছো। একবার ট্রাই করে দেখতে পারো। তো যেহেতু এই মাছটা ঠেকড়ানোর তেমন কোনো এ নেই, তো যেই কারণে আর কি আমি এতে আর তেল দিলাম না। এই যে দেখো কত বড় মাছটা দেখতে পাচ্ছ, এই যে দেখো মানে 4 পিসই হয়েছে, তারপরে ডিম রয়েছে, তো ডিমটাও বেশ অনেকটাই ছিল জানো। তো আমি আবার গুনে গুনে দেখছি, আমি ভেবেছিলাম প্রথমে দুটো মাছ, তারপর দেখলাম কি না একটাই মাছ। তো চলো এদিকে হাত ধুয়ে চিমনিটা চালিয়ে নিই, না হলে রান্নাঘরের হাল পুরো বেহাল হয়ে যাবে, মানে চারিদিকে তেল চিটচিট করবে। তো যারা নতুন নতুন বিয়ে হয়েছে, যারা রান্নাবান্না জানো না, তারা কিন্তু একটু এই রেসিপিটা শেয়ার করতেই পারো, মানে তুমি খাইয়ে একদম তাক লাগিয়ে দেবে। একদম সিম্পলভাবে করব, মানে খুব হেলদি খাবার। তারপরে দেখো এই যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, মানে আমি সাদা তেল এখানে ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু সরিষার তেলেও ইউজ করতে পারো। আমি আজকে কিন্তু সম্পূর্ণ রান্নাটা সাদা তেলেতেই করব। তো যেহেতু মাছ ভাজবো, তো যেই কারণে একটু বেশি পরিমাণে তেল অ্যাড করতে হবে। তো এই তেলটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। তারপরে একে একে মাছগুলো দেবো। তো মাছগুলো কেমনভাবে দিই তোমরা দেখে নাও। তোমরা অনেকেই আছো, মানে আমিও এরকমই ছিলাম, মানে বিয়ের প্রথম প্রথম অনেকবার হয়েছে যে তেল ঠিকরে ঠিকরে হাত পুরো চিটচিট চিটচিট দাগ হয়ে গেছে, এমন হয়েছে। কারণ ওই যে নতুন নতুন হলে যা হয় আর কি, তখন ফোন টোন অতটা দেখতাম না, এখন দেখে দেখে পুরো একদম কি বলবো পাকা হয়ে গেছে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো এখানে এই যে মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। এই যে মানে তেলটা দেখবে যাতে গরম হয়, আর হ্যাঁ কড়া গরম হলে বুঝতে পারবে একটা ভাব মতো উঠবে, তারপরে তেল দেবে, তেল দিয়ে তেলটা পুরো নাড়িয়ে চাড়িয়ে তারপরে তেলটা গরম হয়ে গেলে কিন্তু তার মধ্যে মাছ দেবে, না হলে কিন্তু একদম কড়া মানে লেগে ধরবে, একদম মানে মাছ জাপটে ধরবে, মাছ তুলতেই পারবে না। বিশেষ করে ভোলা মাছটা এমনই একটা মাছ, ওটা যদি তুমি ঠিকঠাক তেলের মধ্যে না দাও তাহলে কিন্তু একদম পুরো জাপটে পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে, মানে নিহিরে মাছ ঠিক যেমন হয় ঠিক তেমনটাই হয়ে যাবে, বুঝলে। তো যাই হোক, এই যে দেখো মাছগুলো এখানে সুন্দর করে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে এইভাবে ভেজেছি, মানে এপিট ওপিট করে করে সুন্দর করে আমি কিন্তু ভেজে নিয়েছি। তোমরা চাইলেও মানে এইরকম বা এর থেকে একটু হালকা যারা খাও হালকা করেও ভেজে খেতে পারো, এরকমও করতে পারো, ঠিক আছে। তো তারপরে ওই যে মাছ কটা তুলে নিয়ে ওখানে একটু তেল সামান্য বেঁচেছিল, তো ওই তেলের মধ্যেই কিন্তু তো ওই তেলের মধ্যে কেটে রাখা আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভালো করে তোমাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না টমেটো আর পেঁয়াজটা গলে গলে আসছে ততক্ষণ কিন্তু তোমাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে টমেটোর একটা আঁশটে গন্ধ ছাড়বে। আর যারা টমেটো খাও না তারা কিন্তু টমেটোটা স্কিপ করে যেতেই পারো, টমেটো যে দিতেই হবে সেটা কোনো ব্যাপার নাই, কিন্তু পেঁয়াজটা মাস্ট, পেঁয়াজটা না দিলে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজ আর আদা বাটা, তোমরা চাইলে রসুনও একটু দিতে পারো, কিন্তু আমি এখানে একদম হালকা পাতলা করে খাবো। তোমরা জানোই দুদিন আগে আমি মানে অপারেশন হয়েছি, তো যেই কারণে একদম হালকা পাতলা করে আর কি ঝোল ঝোল মতো করবো। তো তোমরা দেখতে থাকো যে নদীর মাছের একটা গন্ধ থাকে না, সেই গন্ধ একদম পাবে না, বুঝলে তো। তো যাই হোক, এই যে এবারে এই যে দেখো একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। এই রকম মানে ভাজলেই হবে, একটু লাল লাল মতো হলেই হবে, যে বেশি একদম চুঙিয়ে ভাজতে হবে। একটু যত্ন করে রান্না যদি তুমি করতে পারো না, তাহলে দেখবে রান্নাটা একটা অন্য রকম স্বাদ নেবে, ঠিক আছে। যদি ভালোবেসে তুমি রান্না করো তাহলে অন্যরকম স্বাদ নেবেই নেবে রান্না, কিন্তু ওই যে যা তা করে রান্না করে দিলে তার মধ্যে কোনো ভালোবাসা নেই, তাহলে কিন্তু তোমার রান্না কোনো দিনই ভালো হবে না, যতই তুমি তেল মশলা দাও, যতই যাই দাও, বুঝলে। ভালোবাসাটা তোমাকে রাখতে হবে এখানে কিন্তু ভালো করে। তো যাই হোক, এমনিই বললাম। তো দেখো সবার হাতে রান্না সমান হয় না, আর তবুও আমি কিন্তু খুব একটা খারাপ রান্না করি না। তো এখানে দেখতে পাচ্ছ একে একে এই যে আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা, তোমরা চাইলে রসুনও এখানে অ্যাড করতে পারো পরিমাণ মতো। তারপরে কিন্তু এরপরে যেটা দেবো সেটা হলো গিয়ে হলুদ গুঁড়ো, মানে পরিমাণ মতো একদম তোমাকে হলুদ গুঁড়ো দিতে হবে, লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপরে এই দেখো আমি রান্না করতে করতে এখানে ওই যে গ্যাসটা বন্ধ হয়ে গিয়েছিলো, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিতে হবে কি বলো তো, আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিতে হবে, এই যে দিলাম। এবারে দিয়ে দিলাম নুন। এই যে তোমাকে কিন্তু পরিমাণ মতোই নুন দিতে হবে, খুব বেশি নুন দিয়ে দিলে আবার কিন্তু তিতো হয়ে যাবে। মাছও ভাজা রয়েছে আর কি, নুন দিয়ে মাছ ভাজা রয়েছে। এবার তোমাকে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ওই যে সামান্য একটু জল অ্যাড করলাম, সামান্য জল অ্যাড করে তোমাকে এটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না মানে তেল ছাড়ছে ততক্ষণ ধরে কষানোটাই কিন্তু আদি ব্যাপার। কষানো যত ভালো হবে তোমার তরকারির টেস্ট ঠিক ততটা আসবে। তুমি যে এত এত মশলা দিলেও কিন্তু টেস্ট আসবে না, মানে কী বলবো, মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে, আরও বাজে খেতে হয়ে যাবে। যে কারণে তোমাকে কিন্তু খুব ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে ঠিক ততক্ষণ পর্যন্ত তোমাকে কষিয়ে যেতে হবে। আবার খুব বেশি যদি কষানো হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা একদম তিতো হয়ে যাবে, খুব বেশিও কষানো যাবে না, একদম সুন্দর করে তোমাকে কষাতে হবে। এই যে দেখো আমি ঠিক যেইভাবে করছি ঠিক সেইভাবে এইভাবে কষাবে, কষিয়ে এর মধ্যে কিন্তু জল অ্যাড করে দেবে। তো খুব বেশি জল অ্যাড করবে না, মানে কি বলতো এই তরকারিটা একটু মাখা চাকা হবে, যে একদম পাতলা ঝোল হবে সেটা না, একটু মাখা চাকা হলে না বেশ টেস্টি টেস্টি হবে, বুঝলে।
তো এই যে দেখো এখানে কিন্তু আমার কষানো হয়ে গেছে, এইরকম এসেছে। আর তার মধ্যে এই যে গ্লাস মেপে আমি সুন্দর করে একটু জল দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমার রেডি মাছের তরকারি। টান টান, দেখো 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 কেমন হয়েছে। খুব কি ঝোল হয়েছে? খুব কিন্তু ঝোল হয়নি, আর একদম হালকা পাতলা, ওই যে সামান্য তেলে যেটাই মাছ ভেজে বেঁচেছিল ওই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করেছি। কি তোমরা দেখে বুঝতে পারছো কি এটা কত কম মশলায় হয়েছে? একদম আর খেতে হয়েছে জাস্ট ওয়াও।
যে সন্ধ্যাবেলা এখন যাচ্ছি ঠাকুর দেখতে, বুঝলে তো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
সন্ধ্যাবেলা। না, ওরকম না, এরকম হবে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
আর আকাশের অবস্থা মানে কি বলবো বুঝলে, বিদ্যুৎ চমকাচ্ছে খুব।
বেগুন
8টা বাজে, মেয়েটা সেই সন্ধ্যাবেলা গেছে, এখনো আসেনি। তো একটুখানি যাই দেখি ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসবো। আর এই যে হাতে নিয়েছি ছাতা, খুব বিদ্যুৎ চমকাচ্ছে বুঝলে। কলকাতার ওইদিকে আমার মন বলে খুব বৃষ্টি হয়েছে, কারণ ওই দিকটাই প্রচুর বৃষ্টি হচ্ছে। এত আনন্দ মজা এই দুর্গাপুজোর সময় যদি বৃষ্টি হয়, তুমি বলো ভালো লাগে? কি আর বলবো, আকাশটার মানে কোনো তুলনা নেই। দেখো কি ভালো লাগছে বলো, যদি এর উপরে যদি বৃষ্টি হয়। আর আমাদের তো একদম
তোকে খুলে গেছে।
কই,
ওপরে দেখতে পাবি, ওপরে তাকা।
আর এইরকম I I যদি বৃষ্টি হয় ভালো লাগে বলো, একটু আনন্দ মজা করব। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বুঝতে পারছো তোমরা? তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার বন্ধুরা চলে এসো বুঝলে ঠাকুর দেখতে, বাসুদেবপুর বল খেলা মাঠ, উদয় সংঘ ক্লাব। এই যে কই রে, আগের দিনকে পোস্ট করেছিলাম, এই যে দেখো একদম আমার বাড়ির পাশের পুজো বুঝলে, একদম রোডের ধারে। এই যে কি সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো। কিন্তু ওই যে এই যে দেখো এখন ঠাকুরের, হ্যাঁ ঠাকুর চুল হচ্ছে কি স্মুথনিং হচ্ছে বুঝলে তো, যে কারণে এখন ঠাকুর ন্যাড়া হয়ে আছে।
ঠাকুর এখন স্মুথনিং করছে এই যে চুল।
এই যে তোমাদের আগে থাকতে একটু অ্যাডভান্স একটু দেখিয়ে দিই, একবার এসে ঘুরে যাবে আমাদের এখান থেকে, মানে কি বলবো, না দেখলে তোমরা কিন্তু খুব মিস, বুঝলে। এই যে না যদি না এখানে আসো তাহলে কিন্তু খুব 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 মিস করবে তোমরা। এই যে দেখো ওই যে, তো কালকে থেকেই এখানে অনুষ্ঠান শুরু, মানে কালকে উদ্বোধন হবে আর কি। আর এদিকে আকাশ, মানে কি বলবো আর, আকাশের কোনো তুলনা নেই। এই
আর চুল কি স্মুথিং করতে দেওয়া।
এই যে।
দেখছিস আমার নাই গণেশের মতো পেট, তোর মেয়ে না কমপ্লিমেন্ট দেয়।